আজকে তৈরি করব আমার প্রিয় একটি খাবার, হয়তো এটা সবারই প্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বেসিক্যালি আমার মা রান্না করেছে বিরিয়ানি। এটা আমার খুব ফেভারিট একটা খাবার। আমার পাশাপাশি কার কার ফেভারিট খাবার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বিরিয়ানিটা রান্নার জন্য প্রথমেই এক কেজি গরু মাংস আমার মা ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছে। এরপর পেঁয়াজ মরিচ এগুলো কেটে রেখেছে এবং আধা কেজি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। এরপর ননস্টিকের একটা কড়াইতে আধা কাপ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে মোট এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে এটাকে নাড় নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হয়ে যায়। এবং এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ। তো তারপরে আবারও পেঁয়াজটাকে নাড়তে হবে। ও আরেকটা কথা বলে রাখি, আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বিরিয়ানিটা রান্না করতে যে যে ইনগ্রেডিয়েন্টস লাগবে আমি সেগুলো ডিসক্রিপশন বক্সে লিখে দিব। পেঁয়াজটা লাল করে ভাজার পর এর মধ্যে এর মধ্যে দেড় চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও সামান্য একটু জিরা বাটা। তারপর মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মাঝে দিয়ে দিবে আধা চামচ মরিচ গুঁড়া। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং লবণটাকে মিশিয়ে নিব।
এরপর এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। আমি পুরো এক প্যাকেটই ব্যবহার করছি। এরপর মশলাটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। আমার ছোট বোন খুব নাড়াচ্ছিল, যার কারণে ক্যামেরাটা একটু বারবার নড়ে যাচ্ছিল। এরপর এর মধ্যে অ্যাড করব টক দই। এর পরিমাণটা সঠিক মনে নেই, তবে আধা কাপের মতো হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। আবারও টক দই এবং টমেটো সসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিব। নাড়াচাড়া করার পর এক পর্যায়ে মশলার উপরে তেল উঠে আসবে। এই পর্যায়ে এসে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিতে হবে। এরপর মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। যেহেতু এটা কুরবানির মাংস, তাই এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় নেয়নি, মিনিমাম বিশ মিনিটের মতো লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে। মাংসটাকে নাইনটি পার্সেন্ট কুক করতে হবে। এরপর সিদ্ধ হয়ে গেলে কড়াইটা থেকে মাংসগুলোকে তুলে অন্য একটা পাত্রতে রাখবো। আমি একে একে সব মাংসগুলো তুলে নিচ্ছি। সব মশলা উঠাবো না, এই মশলার ভিতরে কিন্তু আমরা চালটা দিয়ে দিব, তার জন্য মশলাটা রেখে দিলাম। এই মশলার মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। এখানে মোট আধা কেজি পোলাও চাল রয়েছে। তারপরে চালটাকে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এরপর এর মধ্যে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, যার জন্য দিতে পারছি না। সাথে চার পাঁচটা কাঁচামরিচও দিয়েছিলাম। এরপর পোলাও চালটা এবং পানির লেভেলটা যখন সমান হয়ে যাবে তখন এর মধ্যে যে মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব এবং এরপরে মাংসগুলো চালের সাথে ভালোভাবে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে এক দুবার নাড়া দিয়ে নিতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এর উপরে ভেজে নেওয়া বেরেস্তাগুলো দিয়ে দেব এবং দুই চার চামচ ঘি দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে বেরেস্তা এবং ঘিটাকে মিশিয়ে নেব। তো এই মাসে তৈরি হয়ে গেল আমার প্রিয় খাবার অর্থাৎ বিরিয়ানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।